চলতি মাসে দুটা দলের বিপক্ষে বাংলাদেশ খেলবে যথাক্রমে সাতটা টি টোয়েন্টি ম্যাচ। দুই দলের বিপক্ষে দুই সিরিজে সাত টি টোয়েন্টি ম্যাচ খেলতে দেখা যাবে বাংলাদেশকে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সতেরো এবং উনিশ মে দুটা টি টোয়েন্টি ম্যাচ খেলে বাংলাদেশ চলে যাবে পাকিস্তানে। সেখানে পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের লম্বা এক টি টোয়েন্টি সিরিজ খেলার কথা আছে বাংলাদেশ ক্রিকেট দলের। এর মাঝে ভারত থেকে খবর এসেছে, আগস্টে তাদের যে সিরিজ ছিল বাংলাদেশের বিপক্ষে, বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতের, সেটাতে খেলতে রাজি নয় তারা। তবে ভারত থেকে এই খবর এলেও বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেমে নেই। ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে বাংলাদেশের পরবর্তী সিরিজ অর্থাৎ পাকিস্তান থেকে ফিরে বাংলাদেশ কাদের বিপক্ষে খেলবে সেটা জানিয়েছে দেশের ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে বাংলাদেশের পরবর্তী প্রতিপক্ষ শ্রীলঙ্কা, অর্থাৎ সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলে এসে বাংলাদেশ চলে যাবে শ্রীলঙ্কাতে। লঙ্কা সফরের সময়সূচি চূড়ান্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কখন কোন মাঠে কোন দিন মাঠে নামছে বাংলাদেশ দল সেটা চূড়ান্ত করেছে দেশের ক্রিকেট বোর্ড। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রকাশিত সূচি অনুযায়ী লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেটের তিন ফরম্যাটে অন্তত আটটা ম্যাচ খেলতে যাচ্ছে, যেটার যাত্রা শুরু হবে টেস্ট সিরিজের মধ্য দিয়ে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দুটা টেস্ট ম্যাচ খেলবে, সেই দুটা টেস্ট ম্যাচের ভেন্যু যথাক্রমে গল এবং কলম্বোতে। বাংলাদেশ নিজেদের প্রথম টেস্ট ম্যাচের যাত্রা শুরু করবে আগামী সতেরো জুন। সতেরো জুন প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে গলে এবং দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবে আগামী পঁচিশ জুন, সেই টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোতে। টেস্ট সিরিজ শেষ করে বাংলাদেশ দল চলে যাবে ওয়ানডে সিরিজ খেলতে। লঙ্কানদের বিপক্ষে টাইগারদের ওয়ানডে সিরিজের যাত্রাটা শুরু হবে দুই জুলাই থেকে। দুই জুলাই কলম্বোতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ওয়ানডে। এরপর দ্বিতীয় ওয়ানডেও একই ভেন্যুতে কলম্বোতে অনুষ্ঠিত হবে পাঁচ জুলাই। পরে তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচ দুই দল খেলবে আট জুলাই পাল্লেকেলিতে। এই পাল্লেকেলিতেই শুরু হবে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার টি টোয়েন্টি সিরিজ। আগামী দশ জুলাই সিরিজের প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে পাল্লেকেলিতে এবং তেরো জুলাই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ এবং শ্রীলঙ্কা খেলবে ডাম্বুলায়। ষোলো জুলাই আবারও কলম্বোতে ফিরবে দুই দল। সেখানে ষোলো জুলাই বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার শেষ টি টোয়েন্টি ম্যাচ, যেটা এই সিরিজের বাংলাদেশের এই সফরের শেষ টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হবে দুই দল। বাংলাদেশ শ্রীলঙ্কার এই পূর্ণাঙ্গ সিরিজটি চলবে প্রায় এক মাস ধরে, সতেরো জুন থেকে শুরু হয়ে শেষ হবে ষোলো জুলাই। এখানে আটটা ম্যাচ বাংলাদেশ খেলবে, দুটা টেস্ট, তিনটা ওয়ানডে এবং তিনটা টি টোয়েন্টি ম্যাচ। চারটা ভেন্যুতে অনুষ্ঠিত হবে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার এই পূর্ণাঙ্গ সিরিজটি।